ফুচকাওয়ালা মামা, ফুচকাওয়ালা মামা আমাকে দুইটা ফুচকা এক্সট্রা দিছে, বলছে যে আমি একটা কিনছি এক প্লেট, আমাকে বলছে মামা দুইটা আপনাকে এক্সট্রা দিছি, কারণ হচ্ছে আপনি আমাদের জন্য এসে এই যে ছাত্রদেরকে আপনি সাপোর্ট দিচ্ছেন। মানে এইটা না আমি আপনাকে বুঝাতে পারবো না। আমি যতবার আমি রাস্তায় আসছি আমি ততবার আমার চোখ শুধু ভিজে গেছে।
এই যে অভ্যুত্থানের কথা বললাম, সেই অভ্যুত্থানে যুক্ত হলে যদি এটা নেতিবাচক হতো, হয়তো এই ছাত্র জনতার জয়টা হতো না, সাফল্যটা আসতো না, তখন তো আপনি কাজ পেতেন না বাঁধন আপু। আপনি তখন তো ব্ল্যাক লিস্টেড থাকতেন, এরকমও হইতে পারতো এবং আপনাকে সব জায়গা থেকে নিষিদ্ধ করা হতো। কি করতেন তখন?
আমি এটা নিয়ে আসলে ভাবি নাই, আর ইন জেনারেল আমি খুব বেশি কাজ পাইও না।
আচ্ছা, পান না, না করেন না আর কি,
সো হ্যাঁ, পাই না অত, যেই রকম কাজ আমি চাই বাংলাদেশের প্রেক্ষাপটে, যে ইন্ডাস্ট্রি আমরা বিলং করি সেটা এত বেশি মেল ডমিনেটিং, এত বেশি মেল ওরিয়েন্টেড Cinema হয় যে এখানে আমি যে Cinema করতে চাই, যেরকম ধরনের গল্প চাই, সেই গল্প আমি পাই না।
সেরকম পান না। রাইট
তো এমনিতে আমার কাজ খুবই কম, কিন্তু আমি আমার আসলে কাজ নিয়ে ভয়ের চাইতে আমাকে এত হুমকি দেওয়া হয়েছে যে মেরে ফেলবে, গুলি করবে, অ্যাসিড মেরে দিবে।
রাইট।
সো এইগুলা আমার জন্য একটু ভয় ছিল যে মানে হয় না যে আমার সাথে আমার সন্তান আছে। সো আকরাম ভাইও বারবার মানে হয় না, আকরাম ভাই হচ্ছে আমাদের সেই মানে গুরুজন যে হচ্ছে তোমাকে যেতেও বলছে, আবার বলছে যে তুমি কিন্তু বাঁধন একটু সাবধান হইও, তোমার কিন্তু একটা বাচ্চা আছে।
হুম
হ্যাঁ, সো আকরাম ভাই হচ্ছে সেই মানুষটা, সে বলছে যে তোমার কিন্তু একটা মেয়ে আছে বাঁধন, এটা কিন্তু ভেবো, হ্যাঁ তুমি যে চলে যাচ্ছ সব জায়গায় ঘ্যাট ঘ্যাট করে, তোমার কিন্তু একটা বাচ্চা আছে, সো এটা কিন্তু একটু বুঝো।
হুম
আবার বলছে যে না আমাদেরকে আন্দোলন করতে হবে। হ্যাঁ, সো ওই ভয়টা ছিল। এছাড়া আমার আসলে মনে হয় নাই যে কাজ নিয়ে কি হবে, কারণ ওই মোমেন্টটা না এমন ছিল আমার কাছে মনে হয় আমি একটা ঘোরের মধ্যে ছিলাম। মানে আমি ওইটা নিয়ে আর ভাবি নাই যে আমার কাজের কি হবে, আমাকে কি করবে, এগুলো ভাবতে পারি নাই। যেমন আকরাম ভাইকে তো ওইভাবে দেখে কেউ চিনবে না, ওকে চিনে, আমাকে চিনে।
হুম হুম
সো আমি জানি যে ওকেও সেম জিনিসটাই হয়তো ও ফিল করছে। মানে আমরা ১ তারিখে এই জায়গায় যাওয়ার পর ও ছিল আমাদের সাথে, তখন রিপনও আমাদের সাথে ছিল। মানে ১ তারিখের পর থেকে আমি রাস্তায় যতদিন গিয়েছি, আমি প্রত্যেক দিন গিয়েছি, আমি যে সম্মান পেয়েছি এবং প্রত্যেকটা মানুষ এসে এসে আমাকে হাত ধরে ধরে বলেছে যে আপা আপনি আসছেন, তারপরে আমার মনের মধ্যে একটা সাহস আসছে, হ্যাঁ, যে এই যে এই উনি আসছে তাহলে আমি কেন যাব না।
হুম। একদম, আমি এটাই জিজ্ঞেস করতে চাচ্ছিলাম।
হ্যাঁ, তাও কেমন মানুষ আমাকে বেশি বলেছে, স্টুডেন্টরা আমাকে রেসপেক্ট দিয়েছে, ওরা আমাকে সালাম দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, মেয়েগুলো এসে আমাকে জড়ায় ধরছে।
রাইট। হুম হুম
বাট হাউস ওয়াইফরা, রিক্সাওয়ালা মামা, ফুচকাওয়ালা মামা, ফুচকাওয়ালা মামা আমাকে দুইটা ফুচকা এক্সট্রা দিছে, বলছে যে আমি একটা কিনছি এক প্লেট, আমাকে বলছে মামা দুইটা আপনাকে এক্সট্রা দিছি, কারণ হচ্ছে আপনি আমাদের জন্য এসে এই যে ছাত্রদেরকে আপনি সাপোর্ট দিচ্ছেন।
হুম।
মানে এইটা না আমি আপনাকে বুঝাতে পারবো না। আমি যতবার আমি রাস্তায় আসছি আমি ততবার আমার চোখ শুধু ভিজে গেছে। আমার মনে হচ্ছে যে এই ভালোবাসা, এই একাত্মতা আমি মানে না আসলে আমি যে কি জীবনে মিস করতাম আমি জানি না, যে এটা আমি আর কোনোভাবে অ্যাচিভ করতে পারতাম কিনা।